আজকে অনেক দিন পর পদ্মা সেতুর উপরে ক্যামেরাটা চালু করতে মন চাইলো, কারণ আজকের ওয়েদারটা খুব সুন্দর আর আকাশটাও দেখতে খুব ঝলমলে লাগতেছে। আর চারপাশের দৃশ্যটা একটু পরে সামনে গেলে আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর লাগতেছে। তো এই সুন্দর সাথে আমি চিন্তা করতেছি যে কী ভয়েস লাগাবো, অবশ্য কোনো ভয়েস খুঁজে পাইতেছি না যে কি অ্যাড করা যায়। তো <clears throat> মানুষরা সব সময় ইউটিউবে বা ফেসবুকে সার্চ করে বা গুগলে সার্চ করে কীভাবে ধনী হওয়া যায়, কীভাবে বড়লোক হওয়া যায়। তো এগুলি অ্যাভেলেবেল আয়া পড়ে। তো এগুলি আমিও আগে অনেক সার্চ করতাম, কিন্তু আমার মানে কোনো উপকার আমি পাইনি কা। এই ধনী হওয়ার ভিডিও দেখা, বড়লোক হওয়ার ভিডিও, এই লেকচার পড়া, মানে কোনো আমি গরিব হয়েছি শুধু। তো এই কারণে আমি বলতেছি যে আজকে আমি যেটা অ্যাডভাইসটা দিব এটা শুধু থাকবো মানে কীভাবে গরিব হওয়া যায়। তো আজকে আমার ভিডিওটা যারা যারা দেখবেন তারা যদি গরিব না হন এই ভিডিও দেখা, তাহলে আপনাদের এমবি ফেরত দিয়ে দিব আমি, এটা আমি আপনাদেরকে প্রমিস করলাম। তো গরিব হইতে হলে সর্বপ্রথম আপনাদের যা করতে হইব, সকালে জমিদারের মতন ঘুম থেকে দেরিতে উঠতে হবে। সারাদিন আপনার ফোন ব্যবহার করুন, আর ফোনে যত অকেজো ভিডিওগুলি আছে, যেরকম যে আমার এরকম একটা ফালতু ভিডিও, আমি কি করতেছি না করতেছি, এই যে পদ্মা সেতুতে যাইতেছি একটা ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিতেছি, এরকম ফালতু ভিডিও দেখুন। তারপরে কোনো দক্ষতা শিখবেন না, মাথার ভিতরে কোনো জ্ঞান বুদ্ধি ঢুকাবেন চেষ্টাই করবেন না। তাহলে দেখা গেছে যে কোনো একটা ওয়েতে আপনার জ্ঞানটা ঢুকায় অবলম্বন করলে বড়লোক হয়ে যেতে পারেন। স্বাস্থ্যের কোনো যত্ন নেবেন না, সারাদিন বয়ে বয়ে খাইবেন আর <clears throat> প্যাডের ভুঁড়ি বাড়াবেন, স্বাস্থ্য আস্তে আস্তে এমনিতে দুর্বল হয়ে যাব। <clears throat> আর সারাদিন খালি ভাবুন যে কি করবেন কি করবেন, কিন্তু কোনো সময় করবেন না। এটা শুধু ভাববেনই কি করবেন কি করবেন, ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে গেলে তারপরে আপনার যে আজাইরা বন্ধু থাকবো এগোর সাথে আড্ডা দেন। যে বন্ধুরা দেখা গেছে কোনো কাজ কাম করে না, আজাইরা থাকে, তারপরে বন্ধুদের সাথে আড্ডা দিতে যাওয়ার সময় বা যাওয়ার পরে বা তার আগে আপনার বাবা মার কথা শুনবেন না, তাগো কথার কোনো পাত্তাই দিবেন না। বাবা মার কথা পাত্তা না দিলে সবার আগে গরিব হওয়ার একটা লক্ষণ থাকে, তো বাবা মার কথা পাত্তা দিবেন না। আর মনে করবেন যে আপনার কাছে অনেক সময় আছে, দীর্ঘ সময়, এই সময় আপনি ব্যয় করবেন কই? আপনার তো কোনো সময় শেষ হয়ে যাওয়ার কোনো ভয় নাই, আপনি আজীবন বাঁচবেন। তো আপনি যদি এরকম কিছু পদক্ষেপ নিতে থাকেন তাইলে আপনি নিশ্চিত গরিব হইতে পারবেন। মানে লাইক আমার মতো, আমি যেরকম এইগুলি করতাম, আস্তে আস্তে দেখছি না আমি যত বড়লোক হওয়ার ভিডিও দেখি না কেন, এই কাজগুলি করাতে আমি আস্তে আস্তে অনেকটাই গরিব হইতে পারছি। তো এটা করার পরে আপনি যদি গরিব না হন তাহলে আপনার এমবি আমি যেভাবে হোক ফেরত দিয়ে দিব, আপনি আমার সাথে যোগাযোগ করেন।